আরজি কর কাণ্ডে একের পর এক প্রতিবাদ মিছিল মালদায়। এই প্রতিবাদ মিছিল হয় মালদার মানিকচকের মথুরাপুর অঞ্চলের। এই ধিক্কার মিছিলটি মথুরাপুর এলাকাবাসীর তরফে করা হয়। এদিনের মিছিলে মহিলা, পুরুষ ও শিশুরা অংশগ্রহণ করেন। আরজি কর কাণ্ডে প্রকৃত দোষীদের কঠোর গ্রেপ্তার এবং কঠোরতম শাস্তির দাবি করেন।
দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই।
এবারে আমরা ধীরে ধীরে এগিয়ে যাবো, সবাই মিলে এগিয়ে আসো। আরে সময় এসেছে পথে আমার, নইলে বিপদ তোমার আমার। প্রতিবাদ, বিচার যত দেরি হবে প্রতিবাদ তীব্র হবে। বিচার যত দেরি হবে প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। বাংলার মেয়ে, বাংলার মেয়ে, বাংলার মেয়ে, ধর্ষকদের, ধর্ষকদের, ধর্ষকদের।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
নিরাপত্তা নেই। এই মেয়ের নিরাপত্তার জন্য
তুমিও বলো আমি যে এই কাজটার বাইরে কাজ করছি।
আমরা আমাদের রাজ্য আমাদের এটা দেখুক, আমরা মেয়ে হয়ে কতটা অনিরাপত্তায় আমরা বাস করছি। আজ একটা ডাক্তার নিরাপত্তায় নেই, কারা আজ নিরাপত্তায় আছে? কেউ নিরাপত্তায় নেই। আজ এই নিরাপত্তার জন্য আমরা এই আন্দোলন নেমেছি। যতদিন এর বিচার হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে, আরো তীব্র হবে।
এখানে জমায়েত হয়েছি। অত 7-8 দিন হয়ে গেল, আমরা তার এখনো বিচার পাইনি। আমরা চাই যে তার এই ঘটনা ঘটিয়েছে তার আমরা চরমতম চরম শাস্তি চাই। আজকে আমরা যে জমায়েত হয়েছি মেয়েরা, মেয়েদের নিরাপত্তার জন্য। মেয়েরা আমরা সব জায়গায় বাইরে কাজ করি, কিন্তু আমাদের নিরাপত্তা দিতে হবে। রাজ্য সরকার ভাবুক, মেয়েদের কথা ভাবুক। রাজ্য সরকারও একজন মেয়ে, তাকেও ভাবতে হবে মেয়েদের কথা। তাই আজকে আমরা তিলোত্তমার হয়ে এখানে সব মেয়েরা জমায়েত হয়েছি। তার ধর্ষকের আমরা শাস্তি চাই।